যদি আপনি পাইপ ফিটারের কাজ শিখছেন বা শিখবার চেষ্টা করছেন তাহলে আপনার জন্যে এই ভিডিও, কেন কি এই মেশিনের মধ্যে খুব টেরা বাঁকা হিসাবে পাইপ ফিটিং করা হয়েছে। এই রকম কোনো জায়গায় যদি আপনারও প্রয়োজন পড়বে কি পাইপ এরকম টেরা বাঁকা হিসাবে ফিটিং করতে হবে, তো আপনি কিভাবে করবেন, কিভাবে মেজারমেন্ট করবেন, কিভাবে জুড়বেন, সব জিনিসটা এই ভিডিওর মধ্যে আপনাকে দেখিয়েছি। তো দেখতে থাকুন আমার এই ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আমার নাম inte আর আপনারা দেখছেন মেটাল বাংলা। আসুন বন্ধুরা, আজকে ভিডিও শুরু করা যায়।
আমাদের এই মেশিন এক জায়গায় একভাবে দাঁড়িয়ে থাকে, তার জন্যে আমরা এর বেস তৈরি করেছি। আর এর বেসের মধ্যে তিনটে নাট বল্টু টাইট করবার জায়গা দেওয়া হয়েছে। তো আমরাও এই রকম যে চ্যানেল হয় ওই চ্যানেল ওয়েল্ডিং করে তৈরি করে নিয়েছি আর নাট বল্টু টাইট করবার জন্যে ছেঁদা করে দিয়েছি। আমাদের যতটা উঁচু রাখবার প্রয়োজন আছে ততটা উঁচু আমরা এই বেস তৈরি করেছি। বাকি আপনি যদি কোনো জায়গায় ফিটিং করছেন তো হয় তো হয়তো এইটা হতে পারে কি ওইখানে অন্য মেশিন আছে, অন্য সিস্টেমে করতে হবে। তো যেই রকম উঁচু করবার প্রয়োজন হবে ওই রকম আপনি করে নেবেন। তা আমরা এইখানে তিনটে নাট বল্টু টাইট করে দিয়েছি এর মধ্যে। এবার আমরা এই দুটো যে পাইপ আছে, একটা পাইপ হচ্ছে ইনপুট আর একটা পাইপ হচ্ছে আউটপুট। এই দুটো পাইপের মধ্যে আমরা এখানে ফ্ল্যাঞ্চ লেগে দিয়েছি। ফ্ল্যাঞ্চ কিসের জন্য লেগেছি কি কোনো সময় যদি আমাদের এই পাইপকে খুলে ডিসমেন্টাল করবার প্রয়োজন পড়বে তো আমরা ওটা খুব সহজভাবে করে নেব। এই যে মেশিন আছে এই মেশিনকে হিট এক্সচেঞ্জার বলা হয়, আর এর মধ্যে চারটে পয়েন্ট আছে, দুটো ইনপুট আর দুটো আউটপুট। তো এইখানে সব থেকে আগে আমরা এই মেশিনের মধ্যে ফাইন্ড করব কি ইনপুট কোনটা আর আউটপুট কোনটা। তো এইখানে আমরা একটা পাইপ লেগে দিয়েছি একটা মুখের ভিতরে, আর এর ভিতরে পানি ঢেলে দেখে নেব। তো দেখুন আমরা এইখানে এক নম্বরের মধ্যে পাইপ লেগে আর পানি ঢেলেছি। এইখানে আপনি দেখতে পাচ্ছেন কি তিন নম্বর যে পয়েন্ট আছে ওই পয়েন্টের থেকে পানি বেরোচ্ছে। তো মানে এক নম্বর আর তিন নম্বর, এক নম্বর ইনপুট হবে, তিন নম্বর আউটপুট হবে। আরও যে দুটো পয়েন্ট আছে ওইখানে দু নম্বর আউটপুট হবে আর চার নম্বর ইনপুট হবে। এইখানে দেখুন আমি চার নম্বরের ভিতরে পাইপ লেগে দিয়েছি আর এর মধ্যেও একটুখানি পানি দিয়ে দেখব কি এটা কোনখান থেকে বের হচ্ছে। তো দেখুন যখনই আমি চার নম্বর পয়েন্টের ভিতরে পানি দিচ্ছি একটুখানি, তো আমার এইখানে দু নম্বর পয়েন্ট থেকে আউটপুট বের হচ্ছে। তো আমাকে এটা মনে রাখতে হবে। এইরকম যদি মেশিনে আপনি কোনো সময় ফিটিং করছেন তো এই জিনিসের খেয়াল রাখবেন, এরকম ফাইন্ড করে নেবেন। তো দেখুন বন্ধুরা, এই যে পাইপ আপনি ফিটিং করবেন এটা কিভাবে করবে। তো আমি এইখানে কি করেছি কি আগে ফ্ল্যাঞ্চ ওয়েল্ডিং করে নিয়েছি। ফ্ল্যাঞ্চ কিভাবে ওয়েল্ডিং করতে হয় যদি আপনি ওই ভিডিও দেখেননি তো গিয়ে দেখেন। ফ্ল্যাঞ্চ ওয়েল্ডিং করে আর এইখানে দুটো নাট বল্টু লেগে ভালো করে টাইট করে দিয়েছি। তারপরে মেজারমেন্ট করে পাইপ ছোটো ছোটো টুকরো কেটে, আর এই যে এলবো হয় এটাকে এলবো বলা হয় আর কি ব্যান্ডও বলা হয়। তো এইখানে ব্যান্ড লেগে আর আমি ওয়েল্ডিং দিয়ে টাকা মেরে দিয়েছি, তাতে কি হবে কি এটা নড়বে না। এইরকম ছোট ছোট টুকরো মেজারমেন্ট করে কেটে আর ওয়েল্ডিং দিয়ে টাকা মেরে দিয়েছি। মানে আমার এইখানে এখন কাঁচা কাজ হয়েছে, রফ কাজ হয়েছে।
এবার এইরকম যখন পুরো সেটিং হয়ে যাবে, এই দুটো ফ্লেঞ্চকে আপনি খুলে নেবেন আর খুলে পুরো পাক্কা ওয়েল্ডিং করে নেবেন। এর মধ্যে ওয়েল্ডিং ওই হিসাবেই আপনি করবেন যেন একটুও লিকেজের প্রবলেম না হয়। তো আমার এইখানে মোটামুটি সব পাইপের মধ্যে ওয়েল্ডিং করা হয়ে গেছে। আমি একদম খুব হেভি করে ওয়েল্ডিং মেরে দিয়েছি লিক প্রুফ। যদি আপনি জানেন না কি লিক প্রুফ ওয়েল্ডিং কীরকম করা হয়, তো এর মধ্যে আমি ভিডিও তৈরি করে দিয়েছি, চ্যানেলের উপরে আছে, আপনি ওটা গিয়ে দেখে নেবেন। এবার আমরা এই হিট এক্সচেঞ্জার মেশিনের মধ্যে মোটর লেগেছি, কেন কি এই মোটর ট্যাঙ্কের ভিতর থেকে তেল আনবে আর এনে এই হিট এক্সচেঞ্জারের মধ্যে দেবে। তাতে কি হবে কি ওই গরম তেলকে আমরা ঠান্ডা করবার জন্য এই মেশিন ইউজ করেছি। যে মোটর লাগানো আছে এই মোটরের তেল ছেড়ে দেয়, তার কারণে ফের আবার এই টি খুলে আর আমরা এখানে তেল ভর্তি করে আর মোটর চালাবো, তার জন্য আমি এখানে টি ওয়েল্ডিং করেছি। বাকি রাস্তার মধ্যে বিচখানে বিচখানে আমি ফ্ল্যাঞ্চ লেগে দিয়েছি। তাতে কি হবে কি কোনো সময় যদি আমাদের পাইপ খুলবার প্রয়োজন পড়বে, ফিটিং করবার প্রয়োজন পড়বে, তো খুব সহজভাবে ওইটা হয়ে যাবে। এই জিনিসের আপনিও খেয়াল রাখবেন কি জায়গায় জায়গায় আপনি ফ্ল্যাঞ্চ লেগে দেবেন, তাতে কি হবে আপনাকে পাইপ কেটে বার করতে হবে না, ফ্ল্যাঞ্চ খুলে দিলে সব পাইপ আলাদা হয়ে যায়। ট্যাঙ্কের ভিতর থেকে এই মোটর তেল বার করবে বলে তার জন্য আমরা এইখানে একটা ফুটওয়াল লেগে দিয়েছি। এই ফুটওয়াল কি করবে কি মোটর তেল বা পানি ছেড়ে না দেয়, তার কারণে এটা লাগানো হয়। তো সব কাজ হয়ে যাবার পরে এইখানে ট্যাঙ্কের মধ্যে দুটো আমরা ছেঁদা করে দিয়েছি। বাকি যেই পাইপগুলো ছিল এই পাইপের ভিতর থেকে গরম তেল আসবে, তার জন্য আমরা এটাকে লাল রং দিয়ে রং করে দিয়েছি, তাতে দেখতে ভালো লাগবে। এবার চলুন ফিটিং করা যায়। তো দেখুন বন্ধুরা, যেরকম আমরা তৈরি করেছিলাম ওই রকম ফিটিং করে দিয়েছি। আর এইখানেও একটা এল লেগে দিয়েছি, লোহার এল লেগে ওয়েল্ডিং মেরে দিয়েছি। তাতে কি হবে কি ওইখান থেকে খুলতে হবে না, কেন কি এটা ছোট আছে বলে এইখান থেকে সহজভাবে খুলে যাবে। আর আবার এর মধ্যে তেল ভর্তি করে দিলে পুরো পাইপে তেল ভর্তি হয়ে যাবে, আর মোটর চালালে ট্যাঙ্কের ভিতর থেকে খুব সহজভাবে মোটর তেল বার করে দেবে। তো এই রকম এলবো আপনিও লাগাতে পারেন যদি খুব ঘুরিয়ে ঘুরিয়ে পাইপ ফিটিং করছেন আর কোনো ট্যাঙ্কের ভিতর থেকে যদি মোটর লাগানো হয়েছে তেল বা পানি বার করবার জন্য, তো এরকম আপনিও ইউজ করতে পারবেন। আমাদের এই ট্যাঙ্ক চোদ্দো হাজার লিটার ট্যাঙ্ক, আর এই ট্যাঙ্কের মধ্যে এই ট্যাঙ্কের মধ্যে কুঞ্চিং করা হয়, তো ওই তেল গরম হয়ে যায়, তো ঠান্ডা করবার জন্যে হিট এক্সচেঞ্জার লাগানো হয়েছে। আর এই হিট এক্সচেঞ্জার পাইপ এইরকম করে ফিটিং করা হয়। এর ফিটিং করা খুবই কষ্ট, কিন্তু আপনি একটু একটু মেজারমেন্ট করে আর এরকম ছোট ছোট টুকরো কেটে আর ওয়েল্ডিং মারলে খুব সহজভাবে আপনি ওটা করতে পারবেন। যে এলবো হয়, যেটাকে অনেক লোক ব্যান্ড বলে, তো ওই লোহার ব্যান্ড আমরা এখানে ইউজ করেছি, কেন কি লোহার ব্যান্ডের মধ্যে খুব ভালোভাবে ওয়েল্ডিং হয়ে যায়। যদি আপনি আপনার ইচ্ছে আছে কি আমি এইখানে জিআই পাইপের জায়গায় লোহার পাইপ ইউজ করব, তো ওইটাও আপনি করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, মোটরের যে ইনপুট পাইপ আছে, যেটা দিয়ে যেই পাইপ দিয়ে মোটর তেল আনবে, ওইটা আমরা এখানে ভর্তি করে দিয়েছি, তেল দিয়ে ভর্তি করা হয়ে গেছে। এর উপরে এবার কি করব, যে এন্ড কাপ হয় ওই এন্ড কাপ লেগে দেবো।
এই এন্ড কাপ লাগাবার আগে এর মধ্যে যে সুতো হয় কটন ধাগা, ওই সুতো আপনি একটুখানি জড়িয়ে দেবেন, জড়িয়ে আর এটাকে ভালো করে টাইট করে দেবেন। এইরকম টাইট করবেন যেন এইখান থেকে একটুখানিও এয়ার লিকেজের প্রবলেম না হয়। তো আমরা এটাকে ফুল টাইট করে দিয়েছি। এবার আপনাকে চালিয়ে দেখাবো, কেন কি এখন আমরা যে ট্যাঙ্কের ভিতর থেকে তেল আনবে ওই পাইপ ফিটিং করেছি, ঠান্ডা হয়ে হিট এক্সচেঞ্জার দিয়ে ফের ওই তেল চলে যাবে কোথায়, ট্যাঙ্কের মধ্যে। তো আমরা এখানে এই যে হিট এক্সচেঞ্জারের মোটর আছে এটাকে চালু করে দেখব। তো দেখুন বন্ধুরা, আমরা এখানে চালু করে দিয়েছি আর আমাদের মোটর চলছে আর খুব ভালোভাবে তেলও বের হচ্ছে। তো দেখুন আমাদের এখানে যে মোটর আমরা চালিয়েছি ওটা খুব ভালোভাবে ট্যাঙ্কের ভিতর থেকে তেল এনে আর হিট এক্সচেঞ্জার দিয়ে ঘুরিয়ে ফের আবার ট্যাঙ্কের মধ্যে চলে যাচ্ছে। তো দেখুন এইখান থেকে ধোঁয়া বার হচ্ছে, কেন কি এর মধ্যে যে পানির পাইপ হয়, ঠান্ডা পানি আসবে, ওই ঠান্ডা পাইপের পানি আমরা এখানে ফিটিং করা হয়নি আগে থেকে, যে আমরা একটুখানি পানি দিয়ে চেক করেছিলাম, তো ওই পানি পুড়ে গিয়ে আর এরকম ভাপ তৈরি হয়ে বের হচ্ছে। তো আমরা এখান থেকে মোটর অফ করে দেবো, নাহলে এই যে হিট এক্সচেঞ্জার মেশিন আছে এর সিল পুড়ে যাবে, যে গ্যাসকেট লাগানো হয় ওই গ্যাসকেট পুড়ে যাবে। আমরা টেস্টিং করবার জন্যে এরকম চালিয়ে দেখেছিলাম। এবার যে পানির পাইপ আছে ওইটাকেও ফিটিং করে নেবো। তো আসুন ওই পানির পাইপকে তাড়াতাড়ি ফিটিং করে নিই আমরা। তো দেখুন বন্ধুরা, যে পানি ইনপুট আউটপুট পাইপ ছিল ওইটাও আমরা তৈরি করে এখানে ফিটিং করে দিয়েছি, কেন কি এই পাইপের মধ্যে পানি যাবে আসবে বলে আমরা এটাকে ব্লু রং দিয়ে রং করে দিয়েছি, দেখতে খুব ভালো লাগছে, তার জন্য এই দুটো কালার কম্বিনেশন দিয়েছি। আপনার যদি ইচ্ছা হয় আপনি রং করতেও পারেন, না করতেও পারেন, আপনার কাজ চলবে। তো দেখুন আমার এইখানে এই মোটর তেল টেনে আর ফের ঠান্ডা হয়ে এই ট্যাঙ্কের মধ্যে পড়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, আমাদের পাইপের মধ্যে কোনো জায়গায় লিকেজ হচ্ছে না, কিন্তু এইখানে যে আমরা টি রেখে ওয়েল্ডিং করেছি এইখান থেকে লিকেজ হচ্ছে খুব প্রেসারের সাথে, কেন কি এর মধ্যে পাঁচ এইচপি মোটর লাগানো হয়েছে, তো এইখান থেকে তেলের লিকেজ হচ্ছে। তো আমরা এটাকে রিপেয়ার করব। ওয়েল্ডিং করবার জন্যে জায়গা ছিল না বলে, একটুও গ্যাপ ছিল না, তো ভালো করে ওয়েল্ডিং হয়নি। তো আমরা কি করব, এটাকে কেটে বার করে আর এর পজিশান চেঞ্জ করব। এই যে ফ্ল্যাঞ্চ লেগেছি ওই ফ্ল্যাঞ্চের পজিশান চেঞ্জ করব। তা আসুন ওইটাও আমি আপনাকে দেখিয়ে দিই কি আপনার যদি এরকম পজিশান চেঞ্জ করে লাগাবার প্রয়োজন হয় তো কীভাবে লাগাবেন। বাকি এইখানে যে ছেঁদা করেছিলাম দেখতে খারাপ লাগছিল, খোলা ছিল বলে, তো এরকম প্লেট কাটিং করে আর আমরা লেগে দিয়েছি, তাতে কী হবে দেখতে ভালো লাগবে। আপনার যদি ইচ্ছা হয় তা আপনি এরকম কোনো জায়গায় যদি করছেন তো ওটাকে টাকা মেরেও এক জায়গায় করে দিতে পারেন। আমার এইখানে এমনি দেখতে ভালো লাগছে, তো এরকমই আমরা ছেড়ে দেবো। বাকি যেইখানে যেইখানে আমরা ফ্লেঞ্চ লেগেছি ওই ফ্লেঞ্চের মধ্যে যে গ্যাসকেট তৈরি করে যে জেনসিট হয় ওই জেনসিট কেটে আর এখানে গ্যাসকেট তৈরি করে লেগে দিয়েছি। একটা গ্যাসকেট লাগিয়ে দিলে যদি লিক হয় তো ওইখানে আপনি দুটো গ্যাসকেট লেগে দেবেন, তাতে কী হবে লিকেজের প্রবলেম হবে না। তো দেখুন বন্ধুরা, আমি এইখানে এইখানে যে টি লাগানো হয়েছিল ওই টি পজিশান চেঞ্জ করে একটুখানি ফ্ল্যাঞ্চ নিচে লেগে দিয়েছি আর নতুন পাইপ নতুন টি এইখানে ফিটিং করে দিয়েছি, উপরে এন্ড কপ লেগে দিয়েছি, তাতে কী হবে কি লিকেজ হবে না।
ভালো করে সুতো আর সফেদা দিয়ে টাইট করা হয়েছে লিকেজের প্রবলেম যদি না হয়। তো এইরকম যদি প্রবলেম হয় তো আপনি ওটা চেঞ্জ করে পজিশান আর লেগে দেবেন, খুব ভালোভাবে ফিটিং হয়ে যাবে। বাকি এই পাইপগুলোকে ফের আমরা রং করে দেবো, যেটা নতুন করে ফিট হয়েছে। তো দেখুন আমি এখানে রং করে ফের ফিটিং করে দিয়েছি। আর আমার এই হিট এক্সচেঞ্জারে যে যত রকমের ঘুরিয়ে ওয়েল্ডিং করেছি কোনো রকমের লিকেজের প্রবলেম হচ্ছে না, খুব ভালোভাবে কাজ করছে। তো দেখলেন বন্ধুরা, খুব সহজভাবে আর খুব ভালোভাবে এই মেশিনের পাইপগুলো আমরা ফিটিং করেছি। আশা করব এই ভিডিও থেকে কিছু নতুন আপনি শিখতে পেরেছেন। তাহলে ভিডিও লাইক করুন, নিজের বন্ধু বান্ধবকে শেয়ার করুন। আমার চ্যানেলে যদি আপনি নতুন থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে কোনো ডাউট থাকলে আপনি আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করতে।